হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগতম আমাদের রহস্যের রেলগাড়ি চ্যানেলে। আমি আরমান, আজ আপনাদের নিয়ে পাড়ি দিতে চলেছি মিশরের শেষ ফেরাউনের জীবনে। কেন তিনি তার নিজের দুই ভাইকে বিয়ে করেছিল, কেনই বা পরে সেই দুই ভাইকে হত্যা করেছিল, আবার পরে নিজেও আত্মহত্যা করেছিল এবং আরও অনেক রহস্যময় ঘটনা জানতে পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে সাবস্ক্রাইব করে উঠে পড়ো আমাদের রহস্যের ট্রেনে আর ভ্রমণ করা যাক ২০০০ বছর প্রাচীন সেই মিশরীয় দেশে।
ক্লিওপেট্রা সপ্তম ৫৯ খ্রিস্টপূর্বে মিশরের আলেকজান্দ্রিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি টলেমীয় রাজবংশের শাসক দ্বাদশ টলেমি এবং সম্ভবত ক্লিওপেট্রা পঞ্চম ট্রাইফাইনার কন্যা ছিলেন। তার জন্মের সঠিক তারিখ বা মায়ের পরিচয় নিয়ে ঐতিহাসিক বিতর্ক রয়েছে, তবে তিনি গ্রিক ম্যাসিডোনিয়ান বংশোদ্ভূত ছিলেন। ক্লিওপেট্রা ৬ ভাইবোনের মধ্যে অন্যতম ছিলেন। তার নামের অর্থ পরিবারের গৌরব।
ক্লিওপেট্রা তার মোহনীয় সৌন্দর্যের জন্য বিখ্যাত ছিলেন। প্রাচীন বিবরণে তার আকর্ষণীয় মুখ, উজ্জ্বল চোখ ও মিষ্টি কণ্ঠের কথা বলা হয়। কিন্তু তার মূল শক্তি ছিল অসাধারণ শিক্ষা ও বুদ্ধিতে। তিনি ৭টি ভাষায় কথা বলতে পারতেন, দর্শন ও রাজনীতিতেও পারদর্শী ছিলেন। তার কূটনীতিক বুদ্ধি মিশরের স্বাধীনতা রক্ষায় সাহায্য করেছিল। ক্লিওপেট্রা ছিলেন রূপ, জ্ঞান ও কৌশলের এক অনন্য সমন্বয়।
তার পিতা পটলমি দ্বাদশের মৃত্যুর পর মাত্র ১৮ বছর বয়সে তার ভাই টলেমি ত্রয়োদশকে বিবাহ করে সিংহাসন দখল করেন। এই বিয়ে ছিল শুধুমাত্র সিংহাসন দখলের জন্য। তখনকার দিনে রাজত্ব নিজ বংশের মধ্যে রাখার জন্য ভাই বোনের মধ্যে বিয়ে হতো। ক্লিওপেট্রার বাবা মাও আপন ভাই বোন ছিলেন। ক্ষমতার লড়াইয়ে তার ভাইয়ের সঙ্গে সম্পর্ক ভালো না থাকায় পরে তাকে সিংহাসন ত্যাগ করতে হয়। তখন তিনি জুলিয়াস সিজারের সাথে মিলিত হয়ে নিজের ভাই বা স্বামীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন এবং যুদ্ধে পরাজিত করে তার ভাইকে হত্যা করেন এবং আবার সিংহাসন দখল করেন।
ক্লিওপেট্রা আর জুলিয়াস সিজারের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কিন্তু তারা কখনো আনুষ্ঠানিকভাবে বিয়ে করেননি। তার ভাই টলেমি ত্রয়োদশকে হত্যার পর ক্লিওপেট্রা তার আরেক ছোট ভাই টলেমি চতুর্দশের সঙ্গে বিয়ে করেন। তবে এই বিয়ে ছিল পুরোপুরি রাজনৈতিক, ক্ষমতা টিকিয়ে রাখার একটা কৌশল। পরে সিজারের সঙ্গে সম্পর্কের ফলে ক্লিওপেট্রার একটি ছেলে হয়, যিনি ইতিহাসে সিজারিয়ান নামে পরিচিত। ছেলেকে মিশরের ভবিষ্যৎ রাজা বানানোর লক্ষ্যে টলেমি চতুর্দশকেও পরিকল্পনা করে হত্যা করে।
জুলিয়াস সিজারকে 44 খ্রিস্টপূর্বে ব্রুটাস ও ক্যাসিয়াসের নেতৃত্বে সিনেটররা হত্যা করে। জুলিয়াস সিজারকে নিয়ে পরে অন্য কোনো ভিডিওতে আলোচনা করা যাবে। যদি আপনারা জুলিয়াস সিজার সম্পর্কে বিস্তারিত ভিডিও চান, কমেন্টে জানান। জুলিয়াস সিজারের মৃত্যুর পর ক্লিওপেট্রা আবারও দুর্বল ও একা হয়ে পড়েন। তখন তিনি শেষ বিবাহ করেন মার্ক অ্যান্টনির সঙ্গে, যিনি ছিলেন রোমান সেনাপতি এবং জুলিয়াস সিজারের বন্ধু। খ্রিস্টপূর্ব 32 সালের দিকে তাদের এই সম্পর্ক আনুষ্ঠানিকভাবে বিবাহে পরিণত হয়, যদিও এটি রোমান আইনের অধীনে সম্পূর্ণ বৈধ ছিল না, কারণ অ্যান্টনি তখনও রোমে তার স্ত্রী অক্টেভিয়ার সঙ্গে বিবাহিত ছিলেন। এই বিয়ে ছিল রাজনৈতিক জোটের অংশ, যার মাধ্যমে ক্লিওপেট্রা মিশরের ক্ষমতা ধরে রাখতে এবং রোমের সমর্থন পেতে চেয়েছিলেন। তাদের তিন সন্তান হয়, আলেকজান্ডার হেলিয়াস, ক্লিওপেট্রা সেলিনি এবং টলেমি ফিলাডেলফাস। এখন বুঝতেই পারছেন, তাদের সম্পর্ক শুধু রাজনৈতিক কারণগুলোর মধ্যেই সীমাবদ্ধ ছিল না, তাদের প্রেম ছিল অনেক গভীর।
মার্ক অ্যান্টনি আর ক্লিওপ্যাট্রার জীবনের শেষটা খুবই দুঃখের। তারা যুদ্ধে হেরে গিয়ে নিজেদের জীবন শেষ করে দেন। খ্রিস্টপূর্ব 31 সালে অ্যাক্টিয়ামের যুদ্ধে অক্টাভিয়ানের কাছে তাদের নৌবাহিনী হেরে যায়। এরপর খ্রিস্টপূর্ব 30 সালে অক্টাভিয়ানের সেনা মিশরের আলেকজান্ড্রিয়া ঢুকে পড়লে অ্যান্টনি ভাবেন ক্লিওপ্যাট্রা হয়তো মারা গেছেন। দুঃখে আর হতাশায় তিনি নিজের তলোয়ার দিয়ে আত্মহত্যা করেন। খুব আহত অবস্থায় অ্যান্টনিকে ক্লিওপ্যাট্রার কাছে নিয়ে যাওয়া হয়। সেখানে তিনি ক্লিওপ্যাট্রার কোলেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ক্লিওপেট্রা জানতেন অক্টাভিয়ান তাকে বন্দী করে রোমে নিয়ে যাবে, যেখানে রোমানরা তাকে পরাজিত রানী হিসাবে অপমানিত করবে। একজন ফেরাউন দেবীতুল্য নারী হিসাবে তিনি এই অপমানের চেয়ে মৃত্যুকেই বেছে নিলেন, যা তার কাছে ছিল মর্যাদার মৃত্যু। নিঃশব্দে তিনি একটি বিষধর মিশরীয় সাপ অ্যাস্পকে সোনার ঝুড়িতে লুকিয়ে আনালেন। তার দুই বিশ্বস্ত দাসীর সঙ্গে তিনি শেষবারের মতো সাজলেন। মাথায় সোনার মুকুট, পরনে রাজকীয় পোশাক, হাতে রাজদণ্ড। মৃত্যুর মুহূর্তেও তিনি ছিলেন একজন অপরাজিত রানী। তারপর তিনি ঝুড়ি থেকে সাপটিকে বের করে বুকে বা হাতে ধরলেন। কিছুক্ষণের মধ্যেই বিষ তার শরীরে ছড়িয়ে পড়ল। ক্লিওপেট্রার চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে এল। ইতিহাসবিদরা বলেন, তার ঠোঁটে শেষ মুহূর্তে একটি মৃদু হাসি ফুটেছিল, যেন মৃত্যুতেও তিনি রোমানদের চোখে বিজয়ী রানী হয়েই রইলেন।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই রহস্যময় মিশরীয় যাত্রা? ভালো বা খারাপ যেমনই লাগুক, আপনার মতামত কমেন্টে জানান। একটা লাইক করুন, আর এমন রহস্যময় ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আপনিও হয়ে উঠুন আমাদের রহস্যের রেলগাড়ির যাত্রী। আমাদের এই রেলগাড়ি আবারও পৌঁছে যাবে তার নতুন একটি রহস্যময় স্টেশনে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।